আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঢাকার কোলাহল থেকে একটু ছুটি নিয়ে যদি প্রকৃতির কোলে একটু সময় কাটাতে চান, তাহলে বলধা গার্ডেন হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ঢাকার ওয়ারিতে অবস্থিত বলধা গার্ডেন এটি শুধু একটি বোটানিক্যাল গার্ডেন নয়, এটি এক টুকরো ইতিহাস, একখণ্ড শৈল্পিক প্রকৃতি। উনিশশো নয় সালে নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এই উদ্যান প্রতিষ্ঠা করেন। তার ভ্রমণ পিপাসু মন ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি ভালোবাসা থেকেই জন্ম এই বাগানের। এখানে রয়েছে ছয়শো এর বেশি প্রাকৃতিক গাছপালা। অনেক গাছই এসেছে পৃথিবীর নানা প্রান্ত থেকে, যেমন চীন, জাপান, অস্ট্রেলিয়া, আমাজন বা আফ্রিকা থেকে। বলধা গার্ডেনের সিবিলি অংশে একটি পুকুর রয়েছে। এটি বাগানের কেন্দ্রীয় একটি বৈশিষ্ট্য, যা চারপাশের উদ্ভিদের সাথে মিলেমিশে একটি প্রশান্ত পরিবেশ তৈরি করে। পুকুরের চারপাশে বাঁধানো ঘাট ও সিঁড়ি রয়েছে, যেখান থেকে দর্শনার্থীরা বসে প্রকৃতি উপভোগ করতে পারেন। মাঝে মাঝে কিছু মাছ, কচ্ছপ ও ব্যাঙও চোখে পড়ে, যা একটি জীবন্ত ইকোসিস্টেম তৈরি করে। এই পুকুরটি বাগানের একটি শীতল ও প্রশান্ত আবহ তৈরি করে। পুকুরের পানি চারপাশের গাছপালার প্রতিফলন ধারণ করে, যা ফটোগ্রাফি ও চিত্রাঙ্কনের জন্য আদর্শ। বাগানটি দুই ভাগে বিভক্ত, সিবিলি ও সাইকি। প্রতিটি অংশে রয়েছে ভিন্ন ভিন্ন গাছপালা আর বৈচিত্র্যময় প্রকৃতির দৃশ্য। ভাবতে পারেন বলধা গার্ডেন কিভাবে আসবেন। বলধা গার্ডেন পুরান ঢাকার ওয়ারী এলাকায় অবস্থিত। আপনি গুলিস্তান, সদরঘাট বা বাবুবাজার এলাকা থেকে রিকশায় সহজেই পৌঁছে যেতে পারেন এই ঐতিহাসিক বলধা গার্ডেনে। বলধা গার্ডেনের টিকিটের মূল্য তিরিশ টাকা জনপ্রতি। আসুন এবার জানা যাক বলধা গার্ডেনের সময়সূচি। বলধা গার্ডেন প্রতিদিন সকাল পাঁচটা পনেরো মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। সরকারি ছুটির দিনেও আপনারা ঘুরে আসতে পারেন এই বলধা গার্ডেন থেকে।
শান্ত পরিবেশ, ছায়া ঘেরা রাস্তা আর পাখির ডাক, বলধা গার্ডেনের সময় যেন একটু ধীরেই চলে। বলধা গার্ডেন শুধু একটি বাগান বা উদ্যান নয়, এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে প্রকৃতি আর ইতিহাস একসাথে মিলেমিশে একাকার হয়ে আছে। আপনি কি বলধা গার্ডেনে গেছেন? গেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।